রাঙ্গামাটি মেডিকেল কলেজ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রথম পদ হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারি স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমান পাস সহ সরকার স্বীকৃত institute of health technologist IHT হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ। 2 নম্বর পদ হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদের সংখ্যা হচ্ছে 5টি। এর জন্য বেতন স্কেল হচ্ছে গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। যোগ্যতা হচ্ছে সরকার স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমমান পাস সহ সরকার স্বীকৃত institute of health technologist IHT হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি কোর্স সম্পন্ন থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে হেলথ এডুকেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সমমান সিজিপিএ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য বিষয়ক MPH degree. 4 নম্বর পদ হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ স্নাতক ও সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি 80, বাংলায় 50, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 এবং বাংলায় 25। 5 নম্বর পদ হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার তথ্য বিষয়ক ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে স্নাতক degree, computer SS office, Unicode, basic database পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় ন্যূনতম স্নাতক ও সমমান ডিগ্রি, কম্পিউটার MS Office, Unicode, basic database পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা থাকতে হবে। 7 নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে 1টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। সরকার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 2টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর লিখতে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20। 9 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদগুলিতে আবেদন করার জন্য যে শর্তাবলী প্রয়োজন, আগ্রহী প্রার্থীগণ rmmc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকঘরে কোনো আবেদন গ্রহণ করা যাবে না, এটা আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। নিয়োগের কোটা নির্ধারিত ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিমালা অনুযায়ী কোঠা নিয়ম অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স ১/২/২০২৫ খ্রিস্টাব্দে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছর সম্পূর্ণ হতে পারে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখ ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে সরকারি বিধিমালা অনুসারে পূর্ব অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত আপত্তিপত্র এনওসি এর মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদনের ফর্ম পূরণ ও পরীক্ষার ফি প্রদানের শুরুর তারিখ হচ্ছে 10/2/2025 সকাল 10 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 11/3/2025 খ্রিস্টাব্দের বিকাল 5 ঘটিকা পর্যন্ত। 19/5/2024 খ্রিস্টাব্দে প্রকাশিত বিজ্ঞপ্তিতে আলোকে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন করার সময় ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর সাইজ 300 বাই 80 পিক্সেল, ছবির সাইজ হচ্ছে 100 কেবি এবং স্বাক্ষর সাইজ হচ্ছে 60 কেবি পর্যন্ত হতে পারবে।
আবেদন করার পর দুটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি SMS করতে হবে। 1 থেকে 3 নং পর্যন্ত পদের জন্য 150 টাকা ভ্যাট সহ টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, সর্বমোট 168 টাকা অফেরতযোগ্য এবং ক্রমিক নং 4 থেকে 8 পদের পর্যন্ত পদের জন্য 100 টাকা ভ্যাট সহ টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা অফেরতযোগ্য। ক্রমিক নং 9 পদের জন্য 50 টাকা ভ্যাট সহ টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা অফেরতযোগ্য। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের সকল গ্রেডের জন্য আবেদন ফি 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ অফেরতযোগ্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। আবেদন সাবমিট করার পর পেমেন্ট করবেন কিভাবে? এখানে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে প্রথম SMS দিতে হবে RMMC space user ID লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS-এ আপনাদের একটি পিন নাম্বার পাঠানো হবে। তারপর আপনাদের সেকেন্ড SMS পাঠাতে হবে। সেকেন্ড SMS-এ লিখবেন RMMC space ES space pin number লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। তাহলে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর পরবর্তীতে আপনার আবেদন সাবমিট করার সময় যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে ওই মোবাইল নাম্বারে জানিয়ে দেওয়া হবে প্রবেশপত্র ডাউনলোডের সময় এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি রাঙ্গামাটি মেডিকেল কলেজ রাঙ্গামাটির। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন। আবেদন শুরু হওয়ার পরে আবেদন করা শুরু করে দিন।